বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ তৃণমূল শিক্ষক সংগঠন, তৃণমূল শাসক দলের যে বন্ধুরা আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে স্পেশালি পার্শ্ব শিক্ষক এবং সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত কর্মচারী, আপনারা সকলেই জানেন তৃণমূল কংগ্রেসের যে শাসকপন্থী সংগঠনের বি টিম, অর্থাৎ মহিদুল ইসলামের যে বি টিম, সেই বি টিমের নেতৃত্ব পার্শ্ব শিক্ষক নেতা আপনারা সকলেই জানেন শাসক ঘেঁষা প্লাস অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লবির নেতা সেলিম পাইক মহাশয় আজকে পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যে, সমগ্র শিক্ষা কর্মচারীদের উদ্দেশ্যে বড় বার্তা দিয়েছেন। ভাতা বৃদ্ধি হবে কিনা, স্যালারি বৃদ্ধি কবে হবে, আপনারা সকলেই জানেন কিছুদিন আগে মহিদুল ইসলামের সঙ্গে তারা রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের সাথে দেখা করেছিলেন, দাবিপত্র তুলে দিয়েছিলেন পার্শ্ব শিক্ষকদের যে ফাইল, সেই ফাইল যাতে বেতন বৃদ্ধির সমগ্র শিক্ষার যে ফাইল, সেই ফাইল যাতে দ্রুত রিলিজ করা হয় সেই দাবিতে তারা কথা বলেছিলেন, বৈঠক করেছিলেন, চাপ দিয়েছিলেন। কি হয়েছে সেই বিষয় নিয়ে, বর্তমানের স্ট্যাটাস কি, বর্তমানের আপডেট কি, আজকে আপনারা এই মুহূর্তে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তিনি লিখেছেন যে আমার সকল সাথী বন্ধুদের সালাম, নমস্কার এবং সংগ্রামী অভিনন্দন জানিয়ে কয়েকটি কথা সবার সামনে তুলে ধরছি। আপনারা সবাই অবগত আছেন যে আমরা আপনাদের মতো বঞ্চিত পার্শ্ব শিক্ষক, তাই সকলের জীবনের বঞ্চনার যন্ত্রণা অনুভব করে আমরা এগিয়ে এসে আপনাদের কথা দিয়েছিলাম শারদীয়া উৎসবের আগে ফর্টি ফাইভ থাউজেন্ড মৃতপ্রায় পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের পরিবারগুলোর মুখে হাসি ফোটাতে পারব। তার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা করে গেছি এবং এখনও করে চলেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা এখনও সফলতার কাছে এসেও সফল হতে পারলাম না। আমরা জানি আপনারা আমাদের যাবতীয় প্রচেষ্টাকে সফল না হওয়ার কারণে হয়তো মনে রাখবেন না। আপনারা আমাদের প্রতি বিশ্বাস করেছেন, তার জন্য আমরা মুক্ত মনে প্রতিনিয়ত সত্য কথা আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করেছি। আমরা হয়তো ষড়যন্ত্রের কারণে এখনও সফলতার মুখ দেখতে পাইনি, তবে ব্যর্থতার মধ্যে সফলতার বীজ নিহিত থাকে, এটা আমরা অনুভব করেছি। যাই হোক, সফল না হওয়ার সমস্ত দায়ভার স্বীকার করে নিলাম। তবে আমরা জীবন যন্ত্রণার অবসান ঘটাতে ময়দানে ছিলাম, ময়দানে আছি এবং ময়দানে থাকব। আমরা নতুন করে আর আপনাদের কাছে আর সময় নিতে চাইছি না, কারণ নতুন করে সময় চাইলে তা আপনাদের কাছে হাস্যকর মনে হতে পারে। আপনারা যদি মনে করেন আহত রণক্লান্ত সৈনিক নিয়ে যুদ্ধে জয়ী হওয়া যাবে না, তাহলে আপনারা এগিয়ে আসুন, আমরা আপনাদের সর্বত্রই সাহায্য ও সহযোগিতা করব। আর যদি মনে করেন আমাদের সামনে সরকারের সাথে আলোচনার টেবিলে বসে সমস্যা সমাধানের পথে চলবেন, তাতে আমাদের সম্মতি আছে।
আমরা দায়িত্ব নিয়ে লাগাতার চেষ্টা চালিয়েছি একটা বছর, কিন্তু আমরা বঞ্চিত আঠারো থেকে কুড়ি বছর, এই দায় কার? কেন আমরা আঠারো থেকে কুড়ি বছর বঞ্চিত থাকলাম? এই জটিল প্রশ্নের উত্তর খুঁজে বের করতে হবে। আমরা পদের লোভী লোভে লালায়িত নই। দীর্ঘ বঞ্চনার জীবন থেকে মুক্তি আমাদের একমাত্র লক্ষ্য বা উদ্দেশ্য, এমনটাই আমরা অঙ্গীকার করে নিয়েছিলাম। তবে সকলকে অনুরোধ করব, নিজেদেরকে আরও বেশি করে সংগঠিত করুন এবং ঐক্যবদ্ধ থাকুন। লক্ষ্মী পূজার পরে আমরা আমাদের প্রচেষ্টাকে আরও ত্বরান্বিত করব, যাতে করে সিএম এবং ইএম আমাদের সমস্যা সমাধান করতে বাধ্য হন। বন্ধুরা, এই বার্তা দিয়েছেন পার্শ্ব শিক্ষক নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ নেতা সেলিম পাইক মহাশয়। দেখুন, বিষয় হচ্ছে চেষ্টা করেছিলেন তারা, চেষ্টা এখনো চালিয়ে যাচ্ছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আপনার অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য থেকে শুরু করে সমস্ত জায়গাতেই চেষ্টা চালাচ্ছেন। কিন্তু আমরা বারবার একটা কথা বলেছি, আমাদের একাধিক প্রতিবেদনে জানিয়েছি যে এই রাম শ্যাম যদু মধু রহিম এদের কাছে গিয়ে কিছু লাভ হবে না, কারণ এদের কারো কিচ্ছু ক্যাপাসিটি নেই। লাভ একটা জায়গাতেই হতে পারে, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেই জায়গাতে যাওয়ার বিশেষ করে শাখা সংগঠন বলুন বা আদার্স যে সংগঠনগুলো রয়েছে বা নেতৃত্ব রয়েছে, তাদের সত্যি বলতে মানে এখানে ক্ষমতার কথা আমরা বলবো না, কিন্তু চান্স নেই, দেখা করার কোনো চান্সেস নেই। আপনি গিয়ে ওই ওএসডির বাড়িতে একটা দাবিপত্র জমা দিতে পারেন, নবান্নে গিয়ে রিসিভ সেকশনে মুখ্য সচিবের কাছে দাবিপত্র দিয়ে আসতে পারেন, কিন্তু তার বাইরে যে মুখ্যমন্ত্রীর সঙ্গে সরাসরি কথা বলবো, মুখ্যমন্ত্রী সময় দেবেন আধ ঘন্টা ধরে এই বিষয় নিয়ে ডিসকাশন হবে বা ভাতা বৃদ্ধির বিষয়ে এক্স্যাক্টলি বার্তা হবে, সেই জায়গাটা নেই। শিক্ষামন্ত্রীর সাথে সেই স্কোপ আছে, শিক্ষামন্ত্রীর সাথে বৈঠক করা যায়, তিনি অনেক সময় তৃণমূল ভবনে বসেন, সেখানে গিয়ে সাক্ষাৎ হতে পারে। কিন্তু রমিউল ইসলাম শেখ শাসকপন্থী যে সংগঠনের নেতা রয়েছেন, সভাপতি রয়েছেন, তিনি তো যাচ্ছেন কন্টিনিউ, দেখাও করছেন। গতকালকে আপনার সম্মেলনও হয়েছে। কিন্তু যা বিষয় বন্ধুরা, এখনো পর্যন্ত আমাদের কাছে যে আপডেট, পুজোর আগে আর কিছু হবে না। আমরা গতকালকেও আপনাদের জানিয়েছি এবং গতকাল আপনাদের বলেছিলাম যে যে ইনপুট আমাদের কাছে এসছে তাতে ফাইল নিয়ে কোনো সন্দেহ নেই, ফাইলের অস্তিত্ব আছে, ফাইল রয়েছে এবং খুব শীঘ্রই আগামী দিনে বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পুজোর পর নভেম্বর ডিসেম্বর রাজ্য সরকার একাধিক সেক্টরে ঘোষণা করবে, বিভিন্ন সেক্টরে ভাতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারে ভাতা বৃদ্ধির সম্ভাবনা আছে, সিভিক ভলান্টিয়ারদের ভাতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, আশা আইসিডিএস আঙ্গনবাড়ি যারা কাজ করেন তাদের ভাতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এই মতো একাধিক সেক্টরে ভাতা বৃদ্ধির চান্সেস রয়েছে। তবে দেখার বিষয় একটাই, সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষক বা সমগ্র শিক্ষার ফাইলের ঘোষণা কবে হয়, মুখ্যমন্ত্রী কবে ঘোষণা করেন। দেখুন, কারো হাতে কিচ্ছু নেই, একমাত্র মুখ্যমন্ত্রীর উপরেই সমস্তটা ডিপেন্ড করছে। আর এই মুহূর্তে কুইক ফাইল রিলিজ বা কুইক ঘোষণার জন্য যে কাজটা দরকার সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছানো, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা। আর মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের অপশন একটাই,
মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণই হচ্ছে সবথেকে কুইক একটা রাস্তা, যে রাস্তার মাধ্যমে তাড়াতাড়ি জিও ঘোষণা বা ভাতা বৃদ্ধির বিষয় নিয়ে কুইক রেসপন্স রাজ্য সরকারের পক্ষ থেকে পাওয়া যাবে। এছাড়া আর কোনো বিকল্প আদার্স কোনো পথ নেই বন্ধুরা। যদিও আপনারা জানেন আগামী নয় অক্টোবর একটা বড় কর্মসূচির ডাক দেওয়া হয়েছে, কিন্তু যে কর্মসূচির ডাক দেওয়া হয়েছে সেই কর্মসূচি হচ্ছে সম্মিলিত কর্মসূচি। অর্থাৎ এখানে আপনার এ থেকে জেড সমগ্র শিক্ষার তো সকলে আছেই, তার সঙ্গে এসএসকে এমএসকে ইনক্লুড করে দেওয়া হয়েছে। অর্থাৎ একত্রিতভাবে আপনি সরকারের কাছে যদি দাবি রাখেন এইভাবে, তো বুঝতেই পারছেন কার ভাগে কি পড়বে বলা মুশকিল। কিন্তু ইন্ডিভিজুয়াল যদি কর্মসূচি হতো পার্শ্ব শিক্ষকদের বা যে কোনো সেক্টরে এসএসকে এমএসকে শিক্ষকদেরও যদি ইন্ডিভিজুয়াল কর্মসূচি হয়, তার বেনিফিট খুব কুইকলি পাওয়া যায়। কোর্টেও আপনারা দেখেছেন যখন ইন্ডিভিজুয়াল কোনো মামলা হয় খুব কুইকলি রায় হয়, সেই রায়ের রায়টাকে খুব তাড়াতাড়ি বাস্তবায়নও করে রাজ্য সরকার। কিন্তু যখনই কোনো জনস্বার্থের বিষয় থাকে, যেখানে ক্যান্ডিডেটের সংখ্যা বেশি থাকে, সেটা কিন্তু ইমপ্লিমেন্ট হতে একটু দেরি দেরি লেগে যায় অনেক সময়। তো এবার দেখার বিষয় শেষমেশ পুজোর পরে কি আপডেট উঠে আসছে, আমাদের নজর থাকবে সেই খবরে। আপনাদের কি যদি কিছু বলার থাকে বলবেন, আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানান। এবং খুব শীঘ্রই এই রিলেটেড আরও বিস্তারিত তথ্য আমরা নিয়ে আসছি আমাদের চ্যানেলে। আপনারা সকলে জানেন গতকালকেও রমিউল ইসলাম রাজ্যের শাসকপন্থী নেতা, যিনি রাজ্য সভাপতি রয়েছেন, তাদের একটা সম্মেলন হয়েছে। সেই সম্মেলনের খবরও আমরা দিয়েছিলাম, যদিও কিছু ঘোষণা হয়নি। সেই বিষয় নিয়েও আপডেট আসছে আমাদের চ্যানেলে। খুব শীঘ্রই আমরা আপনাদেরকে সেই বার্তা দেওয়ার চেষ্টা করব। কি হয়েছে, শিক্ষামন্ত্রীর সঙ্গে কি আলোচনা হয়েছে সেই বিষয় নিয়েও আমরা খুব শীঘ্রই আমাদের চ্যানেলে ডিসকাস নিয়ে আসছি। তাই চ্যানেলে চোখ রাখবেন, খুব শীঘ্রই আরও বিস্তারিত আপডেট দেখতে পাবেন আমাদের চ্যানেলে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।